আসসালামু আলাইকুম ভিউয়ার্স, লাক্সারিয়াস গাড়ি বলতে আমরা যেটা বলছি সেটা হচ্ছে নিশান এক্সট্রাইল। তো আজকে আমরা আপনাদেরকে জিলানী মার্ট থেকে দেখাবো 2016-র মডেল এবং 2016-তে রেজিস্ট্রেশন করা নিশান এক্সট্রাইল এই গাড়িটি। গাড়িটির ভিতর দেখেন ফুল বেজ ইন্টেরিয়র পেয়ে যাচ্ছেন এবং কি লেদার সিটের ব্যবহার রয়েছে এবং সামনের যে দুইটা সিট আছে সেই দুইটা সিটেই কিন্তু আপনার পাওয়ারের অপশন পেয়ে যাচ্ছেন। এছাড়াও গাড়িটিতে পেয়ে যাচ্ছেন আপনার 360 ডিগ্রি ক্যামেরা এবং কি সানরুফ মুনরুফ দুইটারই ব্যবহার রয়েছে। এবং উপরে যে ড্যাশবোর্ডটা আছে দেখেন একেবারে ফ্রেশ অবস্থায় রয়েছে এবং কি পেয়ে যাচ্ছেন পুশ কন্ট্রোলার স্টার্টিং। গাড়িটি আপনারা ফোর হুইল এবং কি টু হুইলে ড্রাইভ করতে পারবেন। দেখেন এখানে কিন্তু এই সিস্টেমটা রয়েছে। এছাড়াও যদি আপনাদেরকে আমি গাড়ির সামনের লুকটা দেখাই সেটাও কিন্তু আলহামদুলিল্লাহ অনেক ফ্রেশ কন্ডিশনে পেয়ে যাচ্ছেন। গাড়িটাতে ডাবল এলইডি প্রজেকশন হেডলাইট এবং গাড়ির সাথে যে অরিজিনাল হেডলাইট সেটাই কিন্তু রয়েছে। সামনের দিক থেকে যদি আপনাদেরকে দেখাই দেখেন প্লাস্টিকের যে বাম্পারটা একেবারে ফ্রেশ পাচ্ছেন, কোনো প্রকার কিন্তু রঙের কাজ আপনারা পাচ্ছেন না। এছাড়াও স্টিলের সেফটি বাম্পার কিন্তু গাড়িটার সাথে লাগানো অবস্থাতে আপনারা পেয়ে যাচ্ছেন। গাড়ির সাথে পেয়ে যাচ্ছেন অরিজিনাল জাপানিজ নিশানের যে অ্যালুমিনিয়াম সেটা এবং চাকার যে বিড আছে অনেকদিন ইউজ করতে পারবেন। এবং CH60 degree যে ক্যামেরা সেটাও কিন্তু লুকিং গ্লাসের নিচে দেওয়া আছে। এবং দেখেন হাতলে কিন্তু নিকেলের ব্যবহার রয়েছে, দরজাতে কিন্তু আপনারা নিকেলের ব্যবহার পেয়ে যাচ্ছেন। সামনে পিছনে গ্লাস সহ সাইড গ্লাসগুলো কিন্তু অরিজিনাল পেয়ে যাচ্ছেন। দেখেন পিছনে যে গ্লাসটা রয়েছে সেটাও কিন্তু অরিজিনাল পাচ্ছেন। এবং ব্যাক ডালাতেও কিন্তু পাওয়ারের অপশন রয়েছে, যখন আপনি এখানে প্রেস করে ছেড়ে দিবেন অটোমেটিক কিন্তু পিছনে যে ব্যাক ডালাটা আছে সেটা কিন্তু উঠে যাবে। এবং পিছনেও কিন্তু অনেক জায়গা রয়েছে, এখানে কিন্তু আপনাদের প্রয়োজনীয় মালামাল আপনারা বহন করতে পারবেন। এবং আপনাদেরকে যে ভিতরে ভিউটা দেখায় সেটাও কিন্তু রয়েছে অনেকটাই ফ্রেশ কন্ডিশনে। তো সম্পূর্ণ ফ্রেশ কন্ডিশনে এই গাড়িটার যদি পিছন দিক থেকে আমরা ক্রস ভিউগুলো দেখাই দেখেন একেবারে অরিজিনাল রয়েছে, পিছনে ব্যাকলাইটটা অরিজিনাল পাচ্ছেন, কোনো প্রকার কিন্তু হিডেন হিস্ট্রি আপনারা পাচ্ছেন না, টোটালি ফ্রেশ অবস্থায় পেয়ে যাচ্ছেন। ব্যাক ডালাতেও কিন্তু কোনো প্রকার খোলা কাটা পাচ্ছেন না। এখানে প্রেস করলে আবারও কিন্তু অটোমেটিকলি ব্যাক ডালাটা নেমে যাবে। আপনাদেরকে যদি বাম সাইডের যে রঙের ভিউটা আমরা এক নজর দেখে দিই সেটাও কিন্তু রয়েছে অনেকটাই ফ্রেশ কন্ডিশনে। এখানেও কিন্তু দেখেন নিকেলের ব্যবহার রয়েছে। সামনের গ্লাসটাও কিন্তু অরিজিনাল পেয়ে যাচ্ছেন। দেখেন নিশানের যে লোগো সেটা কিন্তু দেওয়া রয়েছে। গাড়ির সাথে আপনারা পেয়ে যাচ্ছেন নিশান ব্র্যান্ডের 2000 সিসির ইঞ্জিন। আর দেখেন সামনের দিক থেকে কোনো প্রকার কিন্তু খোলা কাটা পাচ্ছেন না, টোটালি ফ্রেশ অবস্থায় রয়েছে। সামনের হেডলাইটগুলো আপনারা অরিজিনাল পাচ্ছেন, বনাটেও কিন্তু কোনো প্রকার খোলা কাটা পাচ্ছেন না এবং অরিজিনাল যে হিটপ্রুফ সেটাই কিন্তু রয়েছে গাড়িটার সাথে। সো 2016-র মডেল এবং 16-তে রেজিস্ট্রেশন করা গাড়িটা অলমোস্ট এখনও একেবারে ব্র্যান্ড নিউ কন্ডিশনে রয়েছে। গাড়িটা যদি সরাসরি একবার দেখেন আশা করি ইনশাল্লাহ গাড়িটা এক দেখায় আপনাদের পছন্দ হয়ে যাবে। তাই আমার অনুরোধ থাকবে আপনি যদি একটা নিশান এক্সট্রাইল গাড়ি কিনতে চান তাহলে অবশ্যই আমাদের জিলানী মার্টটি ভিজিট করবেন আপনি। আর এই গাড়িটা যদি দেখেন ইনশাল্লাহ আপনাদের পছন্দ হবে। আর আমাদের লোকেশন হচ্ছে শ্যামলী রিং-রোড, ব্যাংক এশিয়া এবং পূবালী ব্যাংকের ঠিক অপোজিটে বায়তুস সালাহ জামে মসজিদ আন্ডারগ্রাউন্ডে। আর এই গাড়িটির আস্কিং রেট দেওয়া হচ্ছে আপনাদের জন্য মাত্র 38,80,000 টাকা। সরাসরি আসলে অবশ্যই প্রাইস নিয়ে কথা বলতে পারবেন।